তো রাতে ভিডিওটা বানাতে আমি বাধ্য হচ্ছি, এখন বাজে রাত 12টা। তো ফার্স্ট টাইম মানে আমরা মানে ফার্স্ট টাইম আমি এরকম একটা মানে অপ্রস্তুত বা বিরক্তিকর মানে সিচুয়েশনের শিকার হলাম যা বলো, কিন্তু এরকমও হয়। তো উনি তখন বলছেন যে আমি তো এখানে করি না, তো ওখানে করেন না, ওনার বাড়ির লোক বলছে। আমি বলছি, তাহলে নাম্বারটা দেখাচ্ছে কেন? বলছে ও দুসরা কেউ ওই কালেক্ট কিয়া। এরকম হয় নাকি যে যার নাম্বার থাকবে তাকেই তো ফোন করবো। এবার যাই না, পয়সাটা আমি আগে দিয়ে দিয়েছিলাম, অনলাইন পে করেছিলাম, কিন্তু যদি এটা হয়ে থাকে, টাকাটা বড় কথা না, আগে হলে বলতাম, কিন্তু এখন বলবো টাকাটাও বড় কথা। 1000 টাকা একটা মানুষের সন্ধেবেলার ডিনার, মানে সন্ধেবেলা না, রাতেরবেলার ডিনার হিসেবে অনেকগুলোই টাকা দু তিনটে মানুষের। তো সেই জায়গায় 1000 টাকাও গেল, খাবারটাও পেলাম না। একটা মানুষ তো রাত এখন 12টা বাজে, আমরা অপেক্ষা তো করছিলাম, তো সব মানুষই ওয়েট করবে, এটাই স্বাভাবিক যে ঠিক আছে। এখন রাত 12:30, 1টা বাজে, আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম এরকম আমাদের সাথে হলো, মানে আমি প্রচণ্ড মানে অবাক এরকম হওয়ার জন্য যে আমি প্রায় 10টা, 9:30 করে একটা খাবার অর্ডার করি। তো ভালো কথা, খাবার অর্ডার করি, তো নর্মাল আমাদের যেখান থেকে খাবার অর্ডার করা হয় ওই অ্যাপস থেকে অর্ডার করি। তো এবার খাবার অর্ডার করেছি যথারীতি, তো খাবারটা পিক আপ দেখাচ্ছে, ওখান থেকে নিয়েছে। তো নেওয়ার পর আমাকে আর দেখাচ্ছে না, মানে সেই ওই নেওয়ার পর থেকে আটকে আছে টাইমিংটা 25 মিনিটে। তা 25 মিনিট থেকে এগিয়ে 24 মিনিট বা 30, 25 মিনিট থেকে এগিয়ে 24 মিনিট, 20 মিনিট যেমন কাউন্টিং হয় সেটা আর হচ্ছে না। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমি যথারীতি, ঠিক আছে চলো আধা ঘন্টা 1 ঘন্টা ওয়েট করা যেতেই পারে। তো যথারীতি খাবারটা তো ওনারাও ডেলিভারি করছে, তো সেই জন্য মানে আমরা ওয়েট করছি যে ঠিক আছে চলো এসে যাবে, ঠিক আছে চলো এসে যাবে। কিন্তু যখন এক্সট্রিম একটা টাইমটা মানে বেড়ে যাচ্ছে অনেক, তো তখন আমি আর ওয়েট না করে রেস্টুরেন্টে কল করি। তো কল করতে বলছে যে দিদি খাবারটা তো অনেকক্ষণ আগেই নিয়ে পিক আপ করে নিয়েছে, নিয়ে চলে গেছে। তো ওখানে যে ডেলিভারি বয়, ডেলিভারি পার্টনারের নাম দেখায়, তো সেখানে আমি কল করছি যথারীতি, কোনো একজন লেডি, মানে ওনার বাড়ির কেউ মা বা কেউ অবাঙালি, ফোন তুলে বলছে, "क्या है, फ़ोन किए है?" तो हम, काहे फ़ोन किए मतलब वो इधर काम उधर काम नहीं करता है डिलीवरी में। আলাম আপনার নাম্বার তো ওটাই শো করছে মানে ডেলিভারি পার্টনারে, তাহলে কেন ফোন করব না? যতবারই করছি আপনার নাম, মানে ওই যে নাম্বারটা ডেলিভারি পার্টনারে শো করছে। তো যথারীতি যাই হোক, তো মানুষ টাকাটা আগে আমি অনলাইন পে করে দিয়েছি, মানে অনলাইন যেহেতু টাকাটা দিয়ে দিয়েছি, তো টাকাটা বড় কথা তো বটেই, টাকাটাও বড় কথা। হ্যাঁ, আগে বলতাম যে টাকাটা বড় কথা নয়, আগে হলে বলতাম যে টাকাটা বড় কথা নয়, কিন্তু এখন বলবো টাকাটাও বড় কথা। যে জায়গায় একটা মানুষ 900 টাকা, 1000 টাকা, 1000 টাকাটা অনেকটাই, ঠিক আছে। গ্রিন স্যালাড ছিল, তারপর আলু পরাঠা ছিল, বাটার তন্দুরি ছিল, কিছু একটা দো পিয়াজা ছিল, তড়কা ছিল, তো অনেক কিছু ছিল। তো 1000 টাকা মতো খাবার যখন, তো টাকাটা বড় কথাই। তো টাকার থেকেও বড় কথা এবার এত রাত, তো খাবারটাও তো বড় কথা। এবার খাবারটাও তো বড় কথা। মানুষ তো রাতে ইনস্ট্যান্ট কোথায় খাবার পাবো, আমরা কী খাবো এতটা রাতে? এবার একটা বানাবারও তো মুড না থাকতে পারে। 1000 টাকা দেওয়ার পর কারোর আবার কি খাবার বানাবার মন থাকবে? মানে এটা খুব অবাক লাগছে। দাঁড়াও,
টাইম এরকম সমস্যার শিকার হলাম আর খুব জঘন্য ব্যাপার হলো এটা। মানে এত আমরা কখনোই খারাপ ব্যবহার করতে চাই না যে ডেলিভারি বয় আসছে না, খারাপ ব্যবহার করবো ডেলিভারি পার্টনারের সাথে, এগুলো একদমই না। জানি ওনারাও কাজ করছেন, ঠিক আছে আরামসে আসবে, তা বলে রাত 12টা বাজলো, সেই 20 মিনিট 25 মিনিট 15 মিনিট ওই রকম দেখি আলটিমেট খাবারটা এলো না, এই জাস্ট অর্ডারটা ক্যান্সেল হলো। টাকাটাও বড় কথা, খাবারটাও বড় কথা। এখন আমাকে আবার যদি এখন অন্য কোথাও এত রাতে আমি অর্ডার জানি না কোথায় পাবো, এত রাতে আমি যদি অন্য কোথাও খাবার অর্ডার করি ডেফিনেটলি আমার সেখানে টাকাও লাগবে, সময়ও লাগবে। এখন এত রাতে তো সব জায়গায় খাবার হুম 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 এত রাতে সেখানে খাবার পাবো তার কোনো মানেও নেই। দেখা যাক, এগুলো ঠিক না। অন্তত খাবার নিয়ে আপনারা এইসব করবেন না, যারাই করেন এরকম এই মানসিকতার হয়ে থাকে, এটা খুব বাজে।